আসবো? কাব্যের কণ্ঠস্বর শুনে আলো শোয়া থেকে উঠে বসল। মাহরিন অসহায়ের মতো তাকালো কাব্যের দিকে। কাব্য ইশারায় ওর মাকে রিল্যাক্স মুডে থাকতে বলল। কাব্য আলোর সামনে গিয়ে দাঁড়ালো দুহাত দূরত্ব রেখে। তারপর শান্ত সুরে বলল, আজ আমার রিসিপশন, অথচ সাত সকালে তোমাকে নিয়ে যেতে এসেছি আলো। কারণটা কি জানো? তুমি আমাদের কাছে ভীষণ দামি একজন মানুষ। তোমার কারণে সেদিন আমাদের মা সেই ফলি বাসায় যেতে পেরেছিল। উপকার করা একজন দায়িত্বশীল মানুষের কর্তব্য। এই কথা আপনিই আমাদের বলেছেন স্যার। উপকার করে প্রতিদান নেওয়া কি উচিত? আলোর শেষ কথাটি শুনে মাহরিন এবং কাব্য দুজনে একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করল। পরক্ষণে আলোর কথা ভাবার্থ টের পেয়ে কাব্য এবং মাহরিন বিস্মিত হয়ে যায়। মাহরিন আলোর হাত ধরে বলল, তুমি ভুল বুঝছ আলো, তোমার সঙ্গে আমাদের কোনো দেনা পাওনা সম্পর্ক হতেই পারে না। পৃথিবীতে সব সম্পর্ক কি আর রক্তের সম্পর্কের কারণে হয়? কিছু কিছু সম্পর্ক আত্মার সম্পর্ক হয়, যাকে বলে আত্মার আত্মীয়। তোমাকে দেখার পর থেকে আমার কেমন যেন আপন আপন লাগে। তুমি আমার সঙ্গে আজ যেতে না চাইলে কোনো সমস্যা নেই, কিন্তু আমি তোমার সঙ্গে যোগাযোগ রাখতে চাই। অন্তত এই রাইটস তুমি আমাকে দেবে আলো। একটা বুড়ি মা শেষ বয়সে এসে একটা মেয়ের অভাবে ভুগছে। তুমি কি চাও সেই মানুষটা একটা মেয়ের অভাব পেয়ে মরুক? আলো স্তম্ভিত ব্যথিত নয়নে তাকিয়ে রইল মাহরিনের দিকে। কাব্যের চোখ জোড়া ঝাপসা হয়ে আসে। ইদানিং তার মা কেন জানি ইমোশনাল কথাবার্তা বলে। কেন বলে? তার মায়ের ভেতরে কি এমন চলছে? ছোটবেলা থেকে যে মায়ের কাঠখোট্টা টাইপ কথা শুনতে শুনতে বড় হয়েছে, সেই মা এখন এত নরম, এত আদুরে সুরে কথা বলে। হুট করে কাব্যের মোবাইলে কল আসে, সে বের হয়ে যায়। এদিকে মাহরিন আলোর মুখের দিকে তাকিয়ে আছে। শেষমেশ হাল ছেড়ে উঠে দাঁড়ালো মাহরিন। পর মুহূর্তে মাহরিন অনুভব করলো তার হাতের মাঝে আলোর ছোট হাতের স্পর্শ। মাহরিন আলোর দিকে ফিরে তাকালো। আলো মুচকি হেসে বলল, আপনার আত্মার আত্মীয় হতে চাই আন্টি। আমাকে মেয়ে বানানোর লোভ দেখিয়ে আবার মাঝপথে ছেড়ে চলে যাবেন না যেন। আমি সহ্য করতে পারবো না, কারণ এই আমিটা ভীষণ শূন্য। মাহরিনের চোখ ভিজে ওঠার আগে নিজেকে সামলে ফেলল। আলোর মাথায় হাত রেখে বলল, তাড়াতাড়ি তৈরি হয়ে এসো, আমি বাইরে অপেক্ষা করছি তোমার জন্য। মাহরিন চলে গেল। আলোর কেন জানি মাহরিনকে ফিরিয়ে দিতে ইচ্ছে করল না।
মানুষটা হয়তো সত্যি অনেক ভালো মনের মানুষ। এই যে তাদের ছোট্ট কুটিরে এসে বেতের মোড়ায় বসে চা খেলো হাসি মুখে, এটা কি কোনো নিরহংকার মানুষ ছাড়া আর কেউ করতে পারবে? আলোর ৮ ফিটের ঘরটায় একটা ছোট খাট, একটা পড়ার টেবিল ছাড়া কিছুই নেই। আলোর খাটে এসে যখন মাহরিন বসলো তখন এই ঘরের সৌন্দর্য যেন মাহরিনের সৌন্দর্যের সামনে ফিকে হয়ে গেল। কিছু সময়ের মধ্যে আলো নিজের মনের মাঝে চলে কিছু কথায় প্যাঁচ কাটল। গতকাল হয়তো আলোর অবস্থান সম্পর্কে জানতে না, তাই আলোকে নিতে আজ সকালে মাহরিন এবং কাব্য এসেছে। কিন্তু এখানে আসার পর তো তারা আলোর অবস্থান সম্পর্কে পূর্ণ ধারণা পেয়েছে। চাইলেই কিন্তু তারা চলে যেতে পারত, কিন্তু তারা যায়নি। ঠিক গতকালের মতো আলোকে কাছে টানার কি প্রয়াস মাহরিনের মাঝে। তা ব্যাখ্যাতীত। তা মহারানী, শেষমেশ কাউরে পটাইতে পারলি? আলো সবে মাত্র চুলগুলোতে হাত দিয়েছিল, এমন সময় সীতারা বেগম ঘরে ঢুকে কথাটি বলল। আলো খানিকক্ষণ স্তব্ধ হয়ে থেকে বলল, এসব কি কথা বলো তুমি? ওনারা কেমন তুমি জানো? জানি, জানি সবই, কিন্তু কারো পটাইতে যাইয়া আবার পেট বাঁধাইস না, আমার চিন্তা না করলে নাই, কিন্তু তোর বাপের মুখে চুলকানি লাগাইস না। সীতারা বেগম কথাগুলো বলে চলে গেল। আলো চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। কি হচ্ছে আর কি ভাবছে তার সৎ মা? মানুষের মন এত কুৎসিত, এতটা নীচ তাদের মন মানসিকতা। নিচ থেকে এবার গাড়ির হর্নের শব্দ ভেসে এলো। আলো মাথায় ওড়না জড়িয়ে ঘর থেকে বের হয়ে এলো। বাড়ির সামনে অনেক মানুষ জটলা পাকিয়ে দাঁড়িয়ে আছে। মানুষের কৌতূহলের শেষ নেই। আলোকে দেখে দুজন বৃদ্ধ এসে জিজ্ঞেস করলো, আলো এরা কারা? তোদের বাসায় কি করে? আমার স্যার এবং স্যারের মা এসেছে। কথাটি বলে আলো আর অপেক্ষা করলো না, সোজা মাহরিনের কাছে চলে গেল। নয়তো বৃদ্ধগুলো প্রশ্ন করতে করতে পাগল করে ফেলত। মাহরিন গাড়ির দরজা খুলে আলোকে গাড়িতে উঠে বসার জন্য ইশারা করলো। আলো গাড়িতে উঠে বসলো। মাহরিন দরজা লাগিয়ে অপর পাশে গিয়ে গাড়িতে উঠে বসলো। ড্রাইভিং সিটে বসে আছে কাব্য। গাড়ি এবার ধীরে ধীরে চলতে শুরু করলো। 10 মিনিট অতিক্রম হবার পর গাড়িটা ধীরে ধীরে দক্ষিণ খুলশী আবাসিক এলাকার দিকে চলতে শুরু করলো। তার কিছুক্ষণ পরেই 10তলা একটা বিল্ডিংয়ের সামনে গিয়ে গাড়িটা থেমে গেল। আলো জানালা দিয়ে দেখল চমৎকার বাড়িটাকে। ছাদ থেকে একদম নিচতলা পর্যন্ত বাড়িটাকে ঝাড়বাতি দিয়ে সাজিয়ে রেখেছে। নেমে এসো আলো। মাহরিনের ডাক শুনে আলো গাড়ি থেকে নেমে পড়ল।
তারপর মাহরিনের পিছনে পিছনে বাড়িতে প্রবেশ করলো আলো। বাড়িটা বাইরে থেকে যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর অন্দরমহলে। মাহরিন যেতে যেতে কিছু খুঁটিনাটি তথ্য শেয়ার করলো আলোর সঙ্গে। ছাদে ডেকোরেশন করা হয়েছে রিসিপশনের। 10তলা বাড়িটা মূলত তাদেরই। নিচ থেকে তিনতলা পর্যন্ত ওনারা ব্যবহার করেন, বাকি পাঁচতলা ফ্ল্যাটগুলো ভাড়া দিয়েছেন। অবশেষে লিফট থেকে বের হয়ে তিনতলায় পৌঁছে গেছে আলো এবং মাহরিন। তিনতলা পুরোটা ফুল দিয়ে সাজানো গোছানো। কিছু কিছু ফুল দেখে তো আলো চিনতেও পারল না। আলোকে একটা রুমের ভেতরে নিয়ে গেল মাহরিন। আলোকে খাটের ওপর বসিয়ে মাহরিন চলে গেল কাঠের আলমারির কাছে। এদিকে আলো চোখ ঘুরিয়ে ঘুরিয়ে ঘরটার চারপাশে তাকিয়ে দেখছিল। টান টান করে বিছানা বিছিয়ে রেখেছে। ড্রেসিং টেবিলের পাশে বুক শেলফ, আলমারি। মাহরিন আলমারি থেকে একটা প্যাকেট বের করে এনে আলোর দিকে বাড়িয়ে দিল। আলো প্যাকেটের দিকে তাকিয়ে বলল, কি এটা? শাড়ি। এটা আমার শাড়ি। মাসফির বাবা যে বছর মারা গিয়েছিল সে বছর শেষবারের মতো আমার জন্য শাড়িটা কিনেছিল। শাড়িটা আমার হাতে দিয়েছিল ঠিকই, কিন্তু শাড়িটা পরে তাকে আর দেখাতে পারিনি। কথাগুলো বলার সময় মাহরিনের কণ্ঠস্বর কাঁপছিল। আলো দ্বিধাগ্রস্ত হয়ে বলল, কিন্তু আন্টি এটা তো শুধুই আপনার, আমাকে কেন দিচ্ছেন? আমার বলেই আমি তোমাকে দেওয়ার অধিকার রাখি। শাড়িটা পরে নাও, ব্লাউজ এবং পেটিকোট হয়তো তোমার শরীরে ফিট হবে, কারণ তখন আমিও তোমার মতো গুলুমুলু ছিলাম। আমি গেলাম, তুমি ঘরেই থেকো। কিছুক্ষণ পর আমি আসছি, দরজা বাইরে থেকে লক করে যাব। কোনো অসুবিধা হবে না তো? আলো মাথা নাড়িয়ে বোঝালো কোনো সমস্যা হবে না। মাহরিন বাইরে থেকে দরজা লক করে চলে গেল। তোমার নতুন বউ ফেলে তুমি সাত সকালে কই গেছিলে? বাপরে, তোমার বউয়ের ছটফটানো দেখে আমি তো ভেবেছিলাম তোমাকে কেউ বুঝি বাসর ঘর থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। মেঘালয়ের কথা শুনে কাব্য হাসতে শুরু করলো। ইতি মাথা নিচু করে বলল, উনি আমাকে বলে গেলেই পারতেন। বলিনি কারণ তুমি ঘুমিয়েছিলে। নতুন ব্রাইডের ঘুম নষ্ট করতে নেই, কারণ তাদের চেহারা লাবণ্য হারিয়ে যেতে পারে, ছবিতে ভালো নাও লাগতে পারে। হইছে ফটোগ্রাফার সাহেব, বিশদভাবে বোঝানোর প্রয়োজন নেই। তুমি যদি অনুমতি দাও তো একটা প্রশ্ন করি।
মেঘালয়ের কথা শুনে কাব্য চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর ইতির হাত ধরে তার ঘরের দিকে যেতে যেতে বলল, একটা প্রশ্ন থেকে কয়েকশো প্রশ্ন তৈরি হতে পারে, তাই আমি রিস্ক নিচ্ছি না। আপাতত আমি এবং আমার বউ একাকী টাইম স্পেন্ড করতে চাই। Don't disturb us. কাব্যের কথা পুরো ডাইনিং টেবিলে হাসির রোল পড়ে গেল। মেঘালয় হাসতে হাসতে ডাইনিং টেবিলে থাকা কাজিন গ্রুপের দিকে তাকিয়ে বলল, ভাই ও আদরের বোনেরা, আমাদের কাব্য ভাই আর আমাদের ভাই নেই রে। সে এখন ইতি ভাবির নেওয়াতা হয়ে গেছে। ব্যথায় বুকটা কেমন করছে। তনু, তোর কাছে গ্যাস্ট্রিকের ট্যাবলেট আছে? মেঘালয় নাটকী ভঙ্গিতে বলা কথাগুলো শুনে আরও এক দফা হাসির রোল পড়ল। মেঘ মেঘ পিছনে ফিরে দেখল তার ফুপা রহমান সাহেব ডাকছে তাকে। মেঘালয় এক্সকিউজ মি বলে সেখান থেকে সরে এসে তার ফুপার কাছে গিয়ে বলল, কিছু বলবেন? তোমার মায়ের ঘরে আমার মোবাইলটা চার্জ রেখেছিলাম, মোবাইলটা এনে দেবে? মা কি ঘরে নেই? মেঘালয় চিন্তিত স্বরে প্রশ্ন করল। রহমান সাহেব জবাবে বললেন, ভাবি তো ছাদে গেছে। আচ্ছা আপনি ওয়েট করুন, আমি মোবাইল নিয়ে আসছি। মেঘালয় এবার হাঁটতে শুরু করলো তার মায়ের রুমের উদ্দেশ্য। এদিক আলো শাড়িটা খুলে দেখল, বেশ চমৎকার একটা শাড়ি, আকাশি রঙা জামদানি শাড়ি, সাদা ব্লাউজ এবং পেটিকোট। আলো দীর্ঘ শ্বাস ছাড়ল, তারপর ওয়াশরুমে গিয়ে পরনের কাপড় ছেড়ে শাড়ি পরতে শুরু করলো। কিন্তু বিপত্তি বাদে শাড়ির কুচি করার সময় বারবার হাত থেকে কুচি বাস খসে পড়ছে। আলো বিরক্তি হয়ে শেষবারের মতো শাড়িটি কুচি তুলছিল, ঠিক সেই সময় দরজা খুলে ভেতরে প্রবেশ বঙ্গল মেঘালয়। আলো ওয়াশরুমে থাকায় টের পেল না ঘরে কেউ প্রবেশ করেছে। মেঘালয় চার্জার খুলে মোবাইল হাতে নিল, তারপর ঘর থেকে বের হবার সময় খেয়াল করলো ওয়াশরুমের দরজার ফাঁক দিয়ে লাইটের আলো বের হচ্ছে। মেঘালয় ফস একটা নিঃশ্বাস ফেলে ওয়াশরুমের দিকে এগিয়ে যায়। হাত বাড়িয়ে ওয়াশরুমের লাইটের সুইচ অফ করতেই ভেতরে থেকে কে জানি এক প্রকার ছুটে বেরিয়ে এলো। মেঘালয় স্তব্ধ হয়ে গেছে। কি হলো এটা? কি ছিল? পরক্ষণে ঘুরে পিছনে তাকাতেই দেখতে পেল অনাকাঙ্ক্ষিত এক দৃশ্য। আলো তার দিকেই তাকিয়ে আছে। বিস্মিত হয়ে তাকিয়ে থাকা আলোর হাতে আঙ্গুলের ফাঁক থেকে ধীরে ধীরে খসে পড়ে যাচ্ছে শাড়ির কুচি। মেঘালয় চট করে পিছনে ঘুরে গেল। আলো যখন টের পেল কী ঘটল তার সঙ্গে, ততক্ষণে কিছুই করার ছিল না। এই একটা মানুষের সামনেই কেন সে বারবার ভুল করে? এই যে তাকে এখন কি ভাবছে মানুষটা? আলো চট করে শাড়ির কুচি অংশগুলো কিছু তুলে বুকের মাঝে জড়িয়ে ধরল। তারপর মেঘালয়কে উদ্দেশ্য করে বলল, আসলে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, লাইট অফ গেল হুট করে। আপনি একটু সরে দাঁড়াবেন? আমি ওয়াশরুমে যাব। ব্যাস, এই একটা কথাই অপেক্ষায় যেন ছিল মেঘালয়। মেঘালয় ঠিক এইভাবে পিছনে ফিরে থাকা অবস্থায় সরে দাঁড়ালো। আলো ওয়াশরুমের ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দিল। আর মেঘালয় প্রচণ্ড অস্বস্তি নিয়ে তার মায়ের ঘর থেকে বের হয়ে এলো। ছাদের উদ্দেশ্যে যেতে যেতে মেঘালয়ের চোখের সামনে বারবার সেই দৃশ্য ভেসে উঠছে। কিন্তু মেঘালয়ের মনে একটাই প্রশ্ন উদ্ভূত হচ্ছে বারবার, আলো এই বাড়িতে, কিন্তু কিভাবে সম্ভব? আলো অস্বস্তি হয়তো নিছক মস্তিষ্কের ভ্রম বই আর কিছুই নয়। কিন্তু সেই মুহূর্ত আলোর ভয় পাওয়া কণ্ঠে বলা কথা, সেগুলোও কি ভ্রম? কার কাছে আছে মেঘালয়ের মনে জাগা প্রশ্নের উত্তর? হাঁটতে হাঁটতে অবশেষে ছাদে পৌঁছে যায় মেঘালয়। তার ফুপাকে মোবাইলটা দিয়ে তার মায়ের কাছে যায়। মাহরিন তখন বাবুর্চির সঙ্গে কিছু নিয়ে কথা বলছিল। মেঘালয়কে দেখে মাহরিন মুচকি হেসে ফেলল। তারপর বলল, কী রে বাবা, মুখ কালো করে রেখেছিস কেন? তুমি একটু সাইডে আসবে? মা, কথা ছিল। মাহরিন বাবুর্চিকে সব বুঝিয়ে দিয়ে মেঘালয়ের সঙ্গে চলে এলো ছাদের উত্তর দিকে। মেঘালয়কে যেন পুরো অস্বস্তি ঘিরে ধরেছে। মাহরিন ছেলের চিন্তিত মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? তোকে চিন্তিত দেখাচ্ছে কেন? আলোকে তোমার ঘরে দেখলাম কেন? মেঘালয়ের মুখ থেকে আলোর নাম শুনে মাহরিন হায় আল্লাহ বলে কপালে হাত দিয়ে বলল, দেখেছিস আমি কতটা ভুল মানা। মেয়েটাকে সেই কখন ঘরে রেখে এসেছি। দরজা তো বাহির থেকে বন্ধ ছিল, কে খুলে দিল দরজা? আলো ঠিক আছে তো? মাহরিনের অস্থির চিত্তে বলা কথাগুলো শুনে মেঘালয় ভ্রু কুঁচকে বলল, তার মানে আলো সত্যি সত্যি আমাদের বাড়িতে এসেছে? হ্যাঁ, সকালে আমি আর কাব্য গিয়েই তো ওকে নিয়ে এলাম। এখন কোথায় আছে আলো? মাহরিন প্রশ্ন করলো ঠিকই, কিন্তু মেঘালয়ের কাছ থেকে উত্তর শোনার অপেক্ষাটুকু করলেন না। ছাদে থেকে নেমে পড়লেন। কিন্তু কাব্য ভাই আমাকে জানালো না কেন? আর সবচেয়ে বড় কথা, মা আলোকে নিয়ে এত কনসার্ন কেন? আলোর নামটা মুখে আসতে না আসতেই আবারও সেই দৃশ্য হানা দিল মেঘালয়ের মানসপটে। মেঘালয়ের মনে হচ্ছে স্মৃতির এই ভয়াল অংশটুকু ট্রেম করে দিতে, কিন্তু এটা তো কোনো যন্ত্রণা নয়, এটা হচ্ছে মানুষের স্মৃতি। চাইলেও কি মুছে ফেলা যায়? স্মৃতি মুছে ফেলতে চাইলে বরং আরও শক্ত করে মস্তিষ্কের মধ্যে স্মৃতিগুলো নিজেকে সাধিয়ে রাখা।
যেন কেউ মুছে ফেলতে না পারে। মেঘালয় এবার নিজের প্রতি বিরক্ত অনুভব করল। তার অনুভূতি, তার সহ্য ক্ষমতা কি এতটাই দুর্বল, এতটাই ঠুনকো? সামান্য একটা বিব্রতকর অবস্থা থেকে সে নিজেকে টেনে তুলতে পারছে না, স্বাভাবিক হতে পারছে না। রিসিপশনের অনুষ্ঠানের পর নতুন বর কনে চলে গেল কনের বাপের বাড়ি। আলোকে এসে কিছুক্ষণ আগে নিয়ে গেছে ওর বাবা। মাহরিন আলোকে বিদায় দিতে চায়নি, কিন্তু বিদায় যে দিতেই হবে। পরের মেয়েকে কি আর জোর করে রেখে দেওয়া যায়? রাত ৮টা। মেঘালয় তখন ড্রয়িং রুমে বসে মাসফি এবং মাসফির বউ তানিয়ার সঙ্গে কথা বলছিল। কথায় কথায় আলোর প্রসঙ্গ উঠে আসে, কারণ রিসেপশনের পুরো অনুষ্ঠানে একমাত্র আকর্ষণের বিষয়বস্তু ছিল আলো। আত্মীয় অনাত্মীয় সবার মুখে একটাই প্রশ্ন, কে এই মেয়ে? মাহরিন প্রতি উত্তরে কেবল হেসেছে। মাসফি এবং তানিয়া মেঘালয়ের কাছে আলোর ব্যাপারে জানতে চাইলে সে সংক্ষিপ্ত আকারে সেদিনকার ঘটনা খুলে বলে। সবটা শোনার পর তানিয়া মুখ ভেঙিয়ে বলল, যত সব সিনেমা। হেল্প করেছে তাকে টাকা দিয়ে দিক না, সেও খুশি, আমার শাশুড়িও খুশি, ব্যাস। কিন্তু এত আদিক্ষেতা দেখানোর কি আছে? আদিক্ষেতা তো অবশ্যই দেখানোর আছে, কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি মেঘালয়ের জন্য আলোকে আনব। আলো হবে আমার মেঘালয়ের অর্ধাঙ্গিনী। মারিন সিঁড়ি দিয়ে নামতে নামতে কথাগুলো বলল। এদিক মেঘালয়, মাসফি এবং তানিয়া হতভম্ব হয়ে গেছে। গল্প মেঘের ওপারে আলো।